মানে ষোলো হাজার টাকায় আপনি পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, in display fingerprint, জোস লেভেলের ক্যামেরা। রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার
Best camera device. Samsung S ten five G বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু মাত্র আঠারো হাজার পাঁচশো।
অনলি বাইশ হাজার। থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা Xiaomi Civi two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্যামেরা দেখছেন। Samsung S twenty three Ultra, তাই না?
Three Ultra
বারো দুশো ছাপ্পান্ন। স্যামসাং এ থার্টি টু আট একশো আঠাশ অনলি বারো হাজার।
বারো হাজার ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো।
কত থাকবে আজকে ভাই? সতেরো।
এইট কে
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা Samsung S twenty one Ultra. RAM ROM কত আছে?
র্যাম আছে বারো G B two fifty six, box cable সহ অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ
এটাই ভালো প্রাইস। আট হাজার পাঁচশো টাকায় কিন্তু রিয়েলমি এইট পাবেন, জোস লেভেল একটা ডিভাইস, গেমিং।
নয় হাজার
আচ্ছা, আইফোন সেভেন অনলি কত? নয় হাজার টাকা, অনলি আট হাজার পাঁচশো, আট একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার।
নয় হাজার দিয়ে দিলাম, আট হাজার টাকা দিয়ে দিলাম, আট হাজার দিয়ে
এ ফোরটি ওয়ান অনলি আট হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন রেডমি নোট সেভেন প্রো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার এমএচ ব্যাটারি।
ছয় হাজার পাঁচশো ব্যাটারি ছয় হাজার সাত হাজার টাকায়।
তাই ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন পাচ্ছি সাত হাজার টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি ব্র্যান্ড নিউ ভিডিও, যা অফার প্রাইসে থাকবে। ভিডিও দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওতে কতটা কমে পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অফার কেমন থাকবে?
অফার আবারও অফার নিয়ে এসেছি। সামনে ভিডিওতে এক অফার ছিল, আজকে তার চাইতে বেশি অফার থাকবে বা অফার নিয়ে চলে আসছি, ধামাকা অফার।
ধামাকা অফার। আচ্ছা, আজকে দুই হাজার টাকা স্মার্টফোন দিবেন
আজকে সর্বপ্রথম একদম ধামাকা অফার স্যামসাং জে সেভেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায় ইনশাল্লাহ। তো এখন বলেন প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
প্রত্যেকটা ডিভাইসের আমাদের থাকবে টেন ডেজ রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের মধ্যে ডিসপ্লে বাদে আদার্স কোনো অসুবিধা হয়ে থাকলে আপনাকে চেঞ্জ, এক্সচেঞ্জ। আর আমাদের শপের নাম Afnan Gadget, একটু লোগোটা দেখিয়ে দিবেন প্লিজ এইদিকে ধরে। Afnan Gadget, location Jamuna Future Park, level four, block B, shop number four B zero zero eight B. আর আপনারা যে কোনো জেলা থেকে, চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে আপনি পারচেস করতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ফার্স্টে হাজার বিশ টাকা দিয়ে পেমেন্টটা কনফার্ম করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আমরা প্রথম থেকে শুরু করব C B, Xiaomi Civi one, Xiaomi Civi one দুটো কালার আছে, আট জিবি আট দুইশো ছাপ্পান্ন, in display fingerprint, camera quality খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, Xiaomi Civi in display fingerprint,
ক্যামেরাটা একটু দেখাই,
ক্যামেরা জোস ভাই, জোস জোস ক্যামেরা কিন্তু দেখেন।
ক্যামেরা একদম জোস ক্যামেরা।
Xiaomi Civi ওয়ানের বরাবরই ক্যামেরা ভালো, ঠিক আছে?
এটা
এই দেখেন,
এটা এখন মার্কেটে খুব অ্যাভেলেবেল, খুব চলতেছে।
এটার অফার প্রাইস, এটা এখন অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জোস লেভেলের ক্যামেরা, জোস। মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন সিভি ওয়ান,
আচ্ছা, সিভি ওয়ান অনলি আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
Best price.
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর আবারও অফার প্রাইস থাকবে Xiaomi twelve, China global, in display fingerprint, curve display,
আচ্ছা আচ্ছা, Xiaomi twelve, তাই না?
twelve,
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে?
RAM আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন আজকে, কমাই দেন।
তেইশ হাজার পাঁচশো অফার প্রাইস, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো,
তেইশ হাজার পাঁচশো, তেইশ করে দেন ভাই আজকে, তেইশ হাজার পাঁচশোই।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো
আচ্ছা, Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price. Xiaomi আরো একটি ডিভাইস ইন্টারন্যাশনাল টুয়েলভ এক্স, হ্যাঁ টুয়েলভ এক্স, আট G B RAM, two fifty six G B, এটা এটাও সেম প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ইন্টারন্যাশনাল টুয়েলভ, তাই না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, আর বরাবরই এটার ক্যামেরা কিন্তু জোস, তাই না?
জোস জোস ক্যামেরা।
আর দেখেন জোস ক্যামেরা কিন্তু, ইনশাল্লাহ ভালো ক্যামেরা। আচ্ছা, ভালো ক্যামেরা ডিভাইস।
তারপর থাকতেছে সিভি টু, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Xiaomi Civi two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Xiaomi Civi টুর কিন্তু বরাবরই ক্যামেরা ভালো, ঠিক আছে? এই যে দেখেন ক্যামেরা কিন্তু জোস, জোস লেভেলের ক্যামেরা।
জোস ক্যামেরা, জোস।
আপনি যদি এই বাজেটে ভালো একটা ক্যামেরা ফোন চান, Xiaomi Civi টুর বিকল্প ফোন আর নাই, ঠিক আছে? আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
র্যাম আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো অফার প্রাইস, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম, চব্বিশ।
কত দিলেন আজকে? আচ্ছা, চব্বিশ করে দেন ভাই, চব্বিশ, চব্বিশ আজকে। আচ্ছা দেখেন চব্বিশ হাজার, আচ্ছা চব্বিশ হাজার টাকা Xiaomi Civi two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কাস্টমার হাবি থাক,
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির।
একদম অস্থির কাঁচ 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 বরাবর ক্যামেরা।
আপনি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরপর থাকতেছে Oppo Reno five Pro, five Pro বারো G B RAM, two fifty six G B, curve display থাকবে, অফার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন Oppo Reno five Pro unit. আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে? কি বলেন ভাই, ষোলো হাজার।
পাঁচশো কমাই দিলাম, ষোলো হাজার টাকা, ষোলো হাজার,
আচ্ছা দেখেন আজকে Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার।
ষোলো হাজার,
আচ্ছা একটু ক্যামেরা দেখাই দেই, দেখেন আপনি ক্যামেরাটা আমরা দেখাই দিই, অনেকে ভাবতে পারে কি ক্যামেরাটা আমরা ক্লিয়ার আছে কিনা। জোস লেভেলের ক্যামেরা, জোস, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা।
একদম জোস ক্যামেরা Oppo, বারো জিবি র্যামের phone, two fifty six G B,
এই যে আচ্ছা আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না। আচ্ছা Oppo Reno five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, তাই না?
ষোলো হাজার, ষোলো হাজার,
ষোলো হাজার। আচ্ছা দেখেন Oppo Reno five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার।
বেস্ট ক্যামেরা ডিভাইস, নিবেন আর চালাবেন, কোনো ইস্যু টিস্যু নাই, তিনটা দেখে একটা নিবেন।
Oppo Reno six Pro বারো G B RAM, two fifty six G B,
আচ্ছা আচ্ছা Oppo Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
দুইশো ছাপ্পান্ন, এটা থাকবে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা Oppo Reno six Pro সতেরো করে দেন আজকে।
দিয়ে দিলাম, সতেরো দিয়ে দিলাম।
র্যাম রোম কত আছে ভাই?
র্যাম আছে বারো G B RAM, two fifty six G B, বারো জিবি র্যাম, two fifty six G B.
আচ্ছা র্যাম আছে কত? বারো G B two fifty six G B. আচ্ছা আচ্ছা
তারপর সিক্স প্রো আর আছে আট একশো আঠাশ,
আট একশো আঠাশ। আচ্ছা সিক্স প্রো আট একশো আঠাশ, তাই না?
হ্যাঁ আট একশো আঠাশ, ষোলো হাজার টাকা, অনলি ষোলো, অফার প্রাইস
সিক্স প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা অনলি ষোলো হাজার টাকা, তাই না?
অনলি ষোলো।
আচ্ছা অনলি ষোলো হাজার টাকায় Oppo Reno six Pro।
Six Pro, S ten, S ten
আচ্ছা আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা Samsung S ten. আচ্ছা স্যামসাং এস টেন।
আট একশো আঠাশ।
আচ্ছা, স্যামসাং এস টেন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
অফার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো অফার, অফার আঠারো হাজার পাঁচশো,
আঠারো করে দেন আজকে, আঠারো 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 পারবেন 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 আঠারো হাজার পাঁচশোই।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো অফার প্রাইস।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট
মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন,
স্যামসাং, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
হ্যাঁ এটা হচ্ছে এক্সিনোস।
এক্সিনোস
অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার।
পাঁচশো কমাই দিলাম, পঁচিশ, হ্যাঁ পঁচিশ।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, next
A fifty two আট একশো আঠাশ white black.
Samsung A fifty two আট একশো আঠাশ। একটা ধরেন আমি ক্যামেরা দেখাই দিই, open আছে?
Okay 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 হ্যাঁ অবশ্যই ওপেন আছে।
আচ্ছা দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, জোস জোস, ঠিক আছে, নেবেন আর চালাবেন। আচ্ছা, কত থাকবে আজকে? লকটা খুলেন।
এটা অফার অফার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে, পাঁচশো কম, পাঁচশো কমাইলে হয় ভাই, market challenge.
দিয়ে দিলাম পাঁচশো কম, পাঁচশো কম। A fifty two market market challenge
আচ্ছা, Samsung A fifty two only আঠারো হাজার টাকায়, তাই না?
আঠারো হাজার
আচ্ছা, জোস লেভেলের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একদম ফ্রেশ আছে, সর্বমোট কথা ফ্রেশ আছে ডিভাইসটা।
fresh.
আচ্ছা, এরপরে স্যামসাং এ থার্টি টু আট একশো আঠাশ কত থাকবে আজকে?
Samsung A thirty two আট একশো আঠাশ বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। না বারো করে দেবেন আজকে।
বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম, বারো দিয়ে দিলাম,
আচ্ছা, স্যামসাং এ থার্টি টু আট একশো আঠাশ অনলি বারো হাজার, জোস লেভেলের ডিভাইস কিন্তু, জোস জোস।
বারো হাজার জোস লেভেলে।
আচ্ছা, স্যামসাং এ পনেরো ফাইভ জি ছয় একশো আঠাশ
স্যামসাং এ পনেরো ফাইভ জি ছয় একশো আঠাশ মাত্র থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম চোদ্দ,
চোদ্দো করে দেন, চোদ্দো করে দেন। স্যামসাং এ পনেরো ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার best price.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন এ পনেরো।
Samsung A twenty five আট দুই ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো,
আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে ভাই? সতেরো হাজার পাঁচশো। দেখেন স্যামসাং এ টোয়েন্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
Samsung A thirty four five G আট একশো আঠাশ এটা অফার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো,
আট একশো আঠাশ কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
Samsung S twenty two plus আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
স্যামসাং এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ কত দিবেন আছেন? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Samsung A fifty one box charger সহ in display ফিং হ্যাঁ in display fingerprint offer price থাকবে চোদ্দ হাজার পাঁচশো, দিয়ে দিলাম চোদ্দ, চোদ্দ।
Samsung A fifty one ছয় একশো আঠাশ। আচ্ছা, in display fingerprint জোস কত থাকবে? চোদ্দো করে দেন আজকে, চোদ্দো চোদ্দো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ, কিন্তু জোস লেভেলের একটা ডিভাইস, একদম স্লিম একটা। আচ্ছা, স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ
স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
অনলি এগারো হাজার পাঁচশো।
In display fingerprint.
আচ্ছা দেখেন স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ডিভাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকা, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ।
S twenty two plus dual SIM আট একশো আঠাশ offer price থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
এরপরে S twenty two plus, আচ্ছা আচ্ছা S twenty two plus বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস বারো জিবি একশো আঠাশ জিবি কিন্তু অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
মানে আপনি এস টোয়েন্টি ওয়ানের দামে এস টোয়েন্টি টু প্লাস পাচ্ছেন কিন্তু।
Two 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 plus one plus
না না, এস টোয়েন্টি টু কি আর কি one plus, S twenty ওয়ানের দাম এস টোয়েন্টি ওয়ান প্লাস পাচ্ছেন। দেখেন জোস লেভেলের একটা ডিভাইস, ক্যামেরা যেমন ক্লিয়ার, র্যামও কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি প্লাস চার্জিং ব্যাকআপ ভালো থাকবে।
S twenty plus. তারপর থাকতেছে এস টেন ফাইভ জি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুটো ডিভাইস আছে, মাত্র বাইশ হাজার টাকা অফার প্রাইস, বাইশ হাজার টাকা,
আচ্ছা, বারো পাঁচশো বারো থাকবে কত আজকে? আসলে আচ্ছা বাইশ হাজার টাকা। দেখেন Samsung S ten five G বারো পাঁচশো বারো জিবি অনলি বাইশ হাজার।
দুটো ডিভাইস অনলি বাইশ হাজার,
আচ্ছা, ক্যামেরা দেখছেন জোস লেভেলের ক্যামেরা, একটু ক্যামেরা দেখাই দিই। ক্যামেরায় কোনো ইস্যু টিস্যু নাই কিন্তু, একদম ডিসপ্লে কোনো ইস্যু নাই।
একদম ফুল ফ্রেশ,
অনেকে কমে ভাবতে পারে যে ভাই কেমন না কেমন ডিভাইস, আপনি আইসা দেখা তো চেক করে নেবেন, ঠিক আছে।
চেক করে নেবেন,
তারপর যতটুকু ক্যামেরা দেখা যায় কোনো কিন্তু ইস্যু টিস্যু নাই। তো Samsung S ten five G, Samsung S ten five G বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু।
একদম ফুল fresh, অনলি বাইশ হাজার।
ক্যামেরা দেখেন জোস লেভেলের ক্যামেরা, নিবেন আর চালাবেন, এগুলো আপনার সাথে সাথে ইনশাল্লাহ অর্ডার হয়ে যাবে, ঠিক আছে।
নেক্সট এস টোয়েন্টি থ্রি আট দুই ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা থাকবে কত আজকে? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, না পঁয়তাল্লিশ করে দেবেন আজকে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি থ্রি কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম নতুনের মতনই আছে।
আট দুই ছাপ্পান্ন
আপনি যদি এগুলো কিনেন আর নতুন কিনেন সেম কথা, যদিও স্যামসাং এস টোয়েন্টি থ্রি ওরকম নতুন এখন পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে, ঠিক আছে।
পাওয়া যায় না, একদম full fresh,
স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা দেখছেন জোস, আর Snapdragon eight gen two processor.
জোস ক্যামেরা, জোস। Eight gen two, S twenty three plus, দুটো ডিভাইস আছে,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty three plus. আচ্ছা Samsung S twenty three plus আট দুশো ছাপ্পান্ন
একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো দিয়ে দিলাম, একান্ন দিয়ে দিলাম, একান্ন।
একান্ন হাজার পাঁচশো, না একটু কমাই দেবেন, একটু কমাই দেবেন নাকি? একান্ন। আচ্ছা একান্ন হাজার টাকা Samsung S twenty three plus আট দুশো ছাপ্পান্ন, দুইটা ইউনিট আছে।
হ্যাঁ, দুইটা কালার হবে। তারপর যে আমরা এস টোয়েন্টি আলট্রাতে যাই, বারো G B two fifty six G B,
আচ্ছা S twenty, আচ্ছা Samsung S twenty one ultra, আচ্ছা বারো G B two fifty six G B কত থাকবে আজকে?
বারো টু ফিফটি সিক্স, অফার প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো,
আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আটত্রিশ, আটত্রিশ করে দেন আজকে, আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম, আটত্রিশ,
আচ্ছা Samsung S twenty one ultra আজকে পাচ্ছি কত টাকায়?
আটত্রিশ হাজার, থার্টি এইট কে।
আট, আচ্ছা আটত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra. RAM ROM কত আছে?
র্যাম আছে বারো জিবি টু ফিফটি সিক্স, বারো দুইশো ছাপ্পান্ন G B.
বারো দুশো ছাপ্পান্ন। ক্যামেরা দেখছেন একদম কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে। এগুলো নিবেন আর চালাবেন, কোনো কোনো কথা বলতে হবে না। আচ্ছা আচ্ছা S twenty two ultra RAM ROM কত আছে?
S twenty two ultra, র্যাম আছে বারো টু ফিফটি সিক্স, বারো দুইশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকে বাহান্ন হাজার পাঁচশো, পাঁচশো কমাই দিলাম, বাহান্ন, বাহান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত থাকবে আজকে? অনলি বাউান্ন হাজার পাঁচশো। কত? বাউান্ন। আচ্ছা বাউান্ন হাজার না?
এস টোয়েন্টি থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এস টোয়েন্টি থ্রি, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
অফার প্রাইস থাকবে সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো, পাঁচশো
কত থাকবে আজকে? অনলি কত? সত্তর হাজার পাঁচশো। আচ্ছা সত্তর করে দেন আজকে।
দিয়ে দিলাম, সত্তর দিয়ে দিলাম।
আচ্ছা Samsung S twenty three ultra তাই না?
থ্রি আলট্রা ছাপ্পান্ন, সত্তর হাজার, একদম full fresh.
বারো দুশো ছাপ্পান্ন অনলি সত্তর হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন আছে দেখেন একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কোয়ালিটির উপরে দাম বেসিক্যালি যদিও। আচ্ছা next
Samsung A fifty fifty in display fingerprint, দশ হাজার পাঁচশো,
Samsung A fifty চার চৌষট্টি কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা কত দিবেন? দশ হাজার পাঁচশো। দশ করে দেন আজকে, দশ দশ।
দশ হাজার পাঁচশো,
দশ হবে?
দিয়ে দিলাম দশ।
আচ্ছা, দশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ডিভাইস। আচ্ছা,
স্যামসাং এ বারো ছয় একশো আঠাশ অফার প্রাইস নয় হাজার পাঁচশো।
ছয় একশো আঠাইশ নয় হাজার পাঁচশো, ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন, তাই না?
দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ছয় একশো আঠাইশ অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
Samsung A forty one চার চৌষট্টি অফার প্রাইস থাকবে আট হাজার টাকা,
A forty one চার চৌষট্টি, আচ্ছা আট হাজার টাকা। Samsung A forty one only আট হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট হাজার, in display fingerprint.
আচ্ছা দেখেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ফোন অনলি আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট বক্স আছে স্যামসাং এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ বক্স কেবল সহ অফার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো অফার প্রাইস, তিরিশ হাজার পাঁচশো বক্স কেবল সহ অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ তিরিশ হাজার পাঁচশো, এ পঞ্চান্ন,
আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ, একদম বক্স। আচ্ছা, একদম নতুনের মতন। কত? তিরিশ করে দেন, তিরিশ তিরিশ তিরিশ, এটাই ভালো প্রাইস। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো স্যামসাং এ পঞ্চান্ন কিন্তু আট একশো আঠাশ বক্স সহ কেবল সহ, মানে যেরকম নতুন আছে ওরকমই আছে, তাই না?
হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এবার যে আমরা রেডমির মধ্যে যাই, রেডমি নোট তেরো আট দুইশো ছাপ্পান্ন অনলি ফোর ডিভাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নোট তেরো আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস, পনেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো না পনেরো করে দেবেন আজকে? আচ্ছা, পনেরো হাজার পাঁচশোই কিন্তু আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট থার্টিন না?
আট জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ রেডমি তেরো ছয় একশো আঠাশ কত আছে?
রেডমি তেরো ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
পোকো এক্স থ্রি প্রো আট দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো, দিয়ে দিলাম পাঁচশো কম, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে? চোদ্দো হাজার পাঁচশো। কত? চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে?
রেডমি নোট ইলেভেন
আচ্ছা, রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ থাকবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট ইলেভেন অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো।
রেডমি নোট টেন এর ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশ কত আজকে? বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
আচ্ছা, জোস প্রাইস, জোস প্রাইস। এরপরে চার চৌষট্টি কত থাকবে আজকে?
রেডমি টেন প্রাইম চার চৌষট্টি থাকবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার করে দেন আজকে, আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
বারো সি
রেডমি টুয়েলভ সি ছয় একশো আঠাশ কত দেবেন আজকে?
ছয় একশো আঠাশ এটা নয় হাজার পাঁচশো।
কত? নয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় একশো আঠাশ নয় হাজার পাঁচশো।
রেডমি নোট নাইন চার একশো আঠাশ নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
রেডমি নোট নাইন চার একশো আঠাশ কত? অনলি নয় হাজার। অনলি নয় হাজার টাকায় রেডমি নোট নাইন চার একশো আঠাশ,
Redmi Note eight Pro box charger সহ থাকবে দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি দশ দশ হাজার আর দুশো ছাপ্পান্ন, তাই না?
নোট এইট ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
নোট এইট ছয় অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো।
রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে আট হাজার টাকা মাত্র, অনলি আট হাজার।
নোট সেভেন অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
সাত সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
এটা সাত হাজার, সাত হাজার, সাত ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
আচ্ছা দেখেন রেডমি নোট সেভেন প্রো ছয় হাজার পাঁচশো টাকা, Best price, best price.
ছয় হাজার পাঁচশো। Next price Redmi Y three এটাও থাকবে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দিয়ে দিলাম, ছয় হাজার দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর Redmi Y three ছয় হাজার পাঁচশো, ওয়াই থ্রি ছয় হাজার করে দেন। আচ্ছা, ছয় হাজার টাকা, ওয়াই থ্রি ছয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর থাকবে গেমিং রিয়েলমি এইট আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
রিয়েলমি এইট, আচ্ছা আট একশো আঠাইশ মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু রিয়েলমি এইট পাবেন, জোস লেভেল একটা ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
Next, আচ্ছা Realme C fifty three ছয় একশো আঠাশ অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Realme C fifty three offer price থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। Next
Realme C fifty one চার চৌষট্টি আট হাজার পাঁচশো,
C fifty one চার চৌষট্টি আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো।
আট হাজার। রিয়েলমি সি থার্টি ওয়ান চার চৌষট্টি এটাও থাকবে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
রিয়েলমি সি থার্টি ওয়ান চার চৌষট্টি আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে C fifty five চার চৌষট্টি অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকায় চার চৌষট্টি।
Realme C fifty five এটা থাকবে দশ হাজার টাকা, অনলি দশ হাজার। সি ফিফটি থ্রি এটাও থাকবে দশ হাজার, দশ হাজার।
এটাও কিন্তু দশ হাজার টাকা, একদম গরিবের আইফোন, কিন্তু গরিবের আইফোন অনলি কত?
গরিবের আইফোন, গরিবের আইফোন দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, seventeen pro চার চৌষট্টি
Seventeen pro max C twenty X চার চৌষট্টি, চার চৌষট্টি থাকবে, অফার প্রাইস থাকবে আপনার সাত হাজার টাকা মাত্র, সাত হাজার।
কত? সাত হাজার টাকা। এটা মেবি সাত হাজার না ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তাই না?
হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার, সাত হাজার টাকায়।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। তাই ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন পাচ্ছি সাত হাজার টাকায়। আচ্ছা, সাত হাজার টাকা।
One plus six T offer price থাকবে তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ।
One plus sixty তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট নেক্সট আমরা আসি আইফোন সিক্স এ।
আইফোন সিক্স এ।
আইফোন সিক্স বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, দিয়ে দিলাম সাত।
আচ্ছা আচ্ছা, থাকবে কত? সাত করে দেন আজকে। আচ্ছা, আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা।
হিউজ পরিমাণ ডিভাইস আছে।
আচ্ছা দেখ, আচ্ছা সিক্স এস।
এরপর আসি সিক্স এস, আপনার হাতে নেন six S box charger সহ অফার প্রাইস থাকবে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Six S.
আচ্ছা দেখেন six S বক্স অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় সিক্স এস। আচ্ছা, সিক্স এস অনলি আট হাজার টাকা।
তারপর আসি সেভেন, সেভেনে এটা একটু সমস্যা আছে, ফিঙ্গারপ্রিন্ট নেই, দাম কম আছে, অফার প্রাইস আছে, দিয়ে দিলাম নয় হাজার টাকা, নয় হাজার,
আচ্ছা, সেভেন। আচ্ছা আচ্ছা, আইফোন সেভেন কত আজকে? অনলি নয় হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন অনলি কত? নয় হাজার টাকা।
নয় হাজার। Six S plus, six S plus offer price থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস
Six S plus অনলি এগারো হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এরপর সিক্স প্লাস আট হাজার পাঁচশো।
সিক্স প্লাস থাকবে আট হাজার পাঁচশো। এগুলো সবগুলো বক্স চার্জার সহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইলেভেন একশো আঠাশ G B, eleven U S A variant, offer price থাকবে একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
iPhone eleven USA. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা দেখেন আইফোন ইলেভেনের জোস, এখনো জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা, Sony S three কত দেবেন আজকে?
Sony S E three চার চৌষট্টি, এটা অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার ইনশাল্লাহ।
সনি এক্সের ফাইভ মার্ক টু আট একশো আঠাশ দিয়ে দিলাম পনেরো হাজার পাঁচশো,
আট একশো আঠাইশ পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট
এক্সপেরিয়া ফাইভ চার চৌষট্টি দিয়ে দিলাম বারো হাজার টাকা, বারো হাজার,
চার চৌষট্টি বারো হাজার। আচ্ছা, এক্সপেরিয়া ফাইভ আজকে কিন্তু ছয় চৌষট্টি অনলি বারো হাজার টাকা, একদম ফ্রেশ আছে, চার্জ নাই দেখে ক্যামেরাটা দেখাইতে পারলাম না।
বারো হাজার।
আচ্ছা
সনি ওয়ান মার্ক থ্রি বারো G B RAM two fifty six G B,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকবে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। One mark four, one mark three না?
One mark three অফার প্রাইস
আচ্ছা আচ্ছা, ওয়ান মার্ক থ্রি অনলি কত?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। প্রসেসরটা কি বলতে পারবেন? স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান নাকি?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান। আপনি সিনেম্যাটিক মোডে আপনি ভিডিও করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে?
টেন মার্ক ফোর ছয় একশো আঠাশ ডুয়েল সিম, অফার প্রাইস থাকে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
Infinix Hot fifty Pro Plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, Infinix Hot ফিফটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, জোস জোস।
জোস লেভেলের ক্যামেরা।
আচ্ছা, curve display, in display fingerprint, যার যেরকম লাগে এরকম কিন্তু আছে। এটা থাকবে কত আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ষোলো করে দেন আজকে ভাই, ষোলো ষোলো।
ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম, ষোলো offer price
আচ্ছা দেখেন Infinix Infinix Hot fifty Pro আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, only ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
মানে ষোলো হাজার টাকায় আপনি পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা।
জোস লেভেল ক্যামেরা,
মাত্র ষোলো হাজার টাকায় curve display, in display fingerprint phone পাচ্ছেন আজকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট লেভেলের ক্যামেরা, একদম পাতলা একটা ডিভাইস। এই ডিভাইসটা আমি মনে করি ষোলো হাজার টাকায় যে নেবে সে জিতবে, ঠিক আছে ইনশাল্লাহ।
একদম স্লিম স্লিম, হ্যাঁ স্লিম।
এরপরে
ইনফিনিক্স নোট থার্টি আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
ইনফিনিক্স নোট থার্টি আট দুশো ছাপ্পান্ন কত আজকে? অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তাই না?
তেরো হাজার, তেরো হাজার, হ্যাঁ।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর Infinix forty I box charger সহ অফার প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
Infinix ফর্টি I আছে, অনলি এগারো হাজার।
এগারো হাজার, এগারো হাজার।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপর নেক্সট, আচ্ছা ইনফিনিক্স নোট থার্টি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
ইনফিনিক্স নোট থার্টি নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা। Next
Tecno Spark ten Pro আট একশো আঠাশ থাকবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
টেকনো স্পার্ক থার্টি আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
টেকনো স্পার্ক টেন সি আট একশো আঠাশ,
আচ্ছা, Tecno Spark ten C, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ten C আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, আট একশো আঠাশ, আট হাজার টাকা, আট হাজার টাকা।
দিয়ে দিলাম আট হাজার টাকা, দিয়ে দিলাম আট হাজার দিয়ে দিচ্ছি। টেকনো স্পার্ক এসসি তিন চৌষট্টি অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো অফার প্রাইস সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত করে দেন আজকে, সাত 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 হাজার পাঁচশোই।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে
এ ফিফটি এইট ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো।
কত? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ নাকি?
ইন না না ইন ডিসপ্লে না, সাইড সাইড ফিঙ্গার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটা সাইড মাউন্টেড না? আচ্ছা আচ্ছা, তো এ ফিফটি এইট ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট চোদ্দো হাজার টাকা।
আর আট আট একশো আঠাশ থাকবে চোদ্দ হাজার টাকা মাত্র।
আচ্ছা, আট একশো আঠাশ চোদ্দো হাজার টাকা। এরপরে
অপো এ আঠারো চার একশো আঠাশ নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
চার একশো আঠাশ নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
অপো এ সেভেন্টি সিক্স আট একশো আঠাশ এটা থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
আট একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Pop up camera.
Pop up camera. আচ্ছা, pop up camera
Oppo N Reno two Z pop up camera আছে, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আর Reno pop up camera সহ আছে। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
অপো অপো রেনো জেড আট দুইশো ছাপ্পান্ন
অপো রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
Vivo twenty seven E ছাপ্পান্ন, আঠারো হাজার পাঁচশো অফার প্রাইস, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
Vivo V thirty lite হ্যাঁ অফার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
Vivo V thirty lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা
ভিভো টোয়েন্টি এসি আট একশো আঠাশ বক্স সহ, বক্স সহ থাকবে এগারো হাজার টাকা, এগারো হাজার।
বক্স অনলি এগারো হাজার, এগারো হাজার টাকা।
Itel itel S twenty three আট একশো আঠাশ থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
itel আট একশো আঠাইশ কত দেবেন? অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
এবার আসি পিক্সেলে, পিক্সেল সিক্স দুটো ডিভাইস আছে, অফার প্রাইস থাকবে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
পিক্সেল, আচ্ছা পিক্সেল সিক্স আট একশো আঠাইশ তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স।
Pixel six.
আচ্ছা, এরপরে
পিক্সেল সেভেন আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাইশ ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সেভেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট
মটোরোলা আট দুইশো ছাপ্পান্ন G fifty four five G offer price থাকবে আট আট দুইশো ছাপ্পান্ন,
মোটরোলা, আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা, একদম ভেজেললেস ডিসপ্লে আছে কিন্তু, দেখেন ডিসপ্লেটা কিন্তু চমৎকার।
in display fingerprint, অফার প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? চোদ্দো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে
এরপরে থাকবে অপো এ পনেরো বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওপ্পো এফ পনেরো আট দুশো ছাপ্পান্ন অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ইলেভেন ওয়াই সতেরো দুটো একই দামে দিয়ে দিব সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো, সাত হাজার, আচ্ছা সাত হাজার টাকা।
অপো এ থ্রি এস মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, চার হাজার পাঁচশো।
ওপ্পো থ্রি এস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফাইভ এস অনলি পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা পাঁচ হাজার পাঁচশো।
অপো এ ফাইভ এস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
নেক্সট, আচ্ছা নেক্সট, এটাও দেখাই দেন দুই হাজার টাকা এটা না?
আবারও লাস্ট নেক্সট, নেক্সট বক্স নেক্সট আবারও বলতেছি অফার প্রাইস, offer price Samsung J seven দুই হাজার, অনলি দুই হাজার।
এটা অফার প্রাইস কত? কত আজকে? কত কত অনলি কত? অনলি দুই হাজার টাকায় স্মার্টফোন পাবেন আজকে, স্যামসাং এর ফোন অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোস লেভেলের ডিভাইস কিন্তু।
লাস্ট আরো একটা আগুন আছে, হট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এটা এটা লগ ইন করা নাই যদিও, এই জন্য এটা খুলতে হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা,
লাস্ট আরো একটা ডিভাইস আগুন, Vivo X seventy pro বারো G B RAM two fifty six G B curve display, অফার প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা,
Vivo X seventy pro, আচ্ছা আচ্ছা, কত হবে আজকে? আটাইশ হাজার পাঁচশো, জোস লেভেলের ফোন তাই না? Vivo X seventy pro বারো দুশো ছাপ্পান্ন অনলি কত?
offer price আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো,
আটাইশ হাজার পাঁচশো। আঠাশ করে দেন না, আঠাশ করে দেন আজকে।
আঠাশ দিয়ে দিলাম, চার্জার আছে সাথে, চার্জার দিলে চার্জার পাবেন
আচ্ছা, ভিভো এক্স সেভেন্টি প্রো বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার।
আঠাশ হাজার,
জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরাটা একটু দেখাই দিই, এটার ক্যামেরাটা কত ক্লিয়ার, ঠিক আছে, একদম পানি কালার, পানি কালার।
একদম পানি কাঁচ।
মানে যারা ভিভোর বর্তমানে ফ্যান ফলোয়ার আছেন তারা বুঝতে পারবেন যে ভিভোর ক্যামেরা কত ভালো। দেখছেন চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, নিবেন আর চালাবেন, কোনো কথা বলতে হবে না। জোস লেভেলের ক্যামেরা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আজকে এখানেই সমাপ্ত, আবারও নিয়ে আসবো, আবারও নিয়ে আসবো অফার থাকবে।
এখানে সমাপ্ত করছেন?
তো সেই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আর প্রত্যেকটা ভিডিও দেখবেন নোমান ব্লগস, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন প্রত্যেকটা ফোনের প্রত্যেকটা ডিভাইসের যেন আপনারা আপডেট জানেন, আপনারা যেন কম বাজেটের মধ্যে ফোন নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।